আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, কথা বলতেছিলাম ভূমিকম্প সম্পর্কে। কিয়ামত সংগঠিত যখন হবে, এর আগে ভূমিকম্প বেড়ে যাবে। অবশ্যই অবশ্যই ভূমিকম্প বেড়ে যাবে। আর ভূমিকম্প বেড়ে যাওয়ার কারণ হলো আমাদের পাপের কারণে। এ বিষয়ে সামনে কথা বলবো। আজ আমি কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে কথা বলবো, যা ভূমিকম্পের সাথে সম্পর্কযুক্ত। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 56 নম্বর সূরা, সূরা ওয়াকিয়াহ 4 নম্বর আয়াত, 5 নম্বর এবং 6 নম্বর আয়াতের মধ্যে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে তিনি বর্ণনা করেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইযা, যখন, রুজ্জাতিল আরদু রজ্জা, প্রকম্পিত হবে পৃথিবী প্রবলভাবে, প্রবলভাবে যখন পৃথিবী প্রকম্পিত হবে, ওয়াবুসসাতিল জিবালু বাসসা, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে পর্বতমালা, মানে সম্পূর্ণরূপে পুরোপুরিভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই পৃথিবী, পর্বতমালা, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, যা কিছু আছে, এভরিথিং, সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, এমন ভাবে বিক্ষিপ্ত হবে, চূর্ণ বিচূর্ণ হবে যে আমরা এগুলোকে পর্যবসিত বিক্ষিপ্ত ধূলিকণার মতো দেখতে পাবো, যে বিক্ষিপ্ত ধূলিকণার মতো এগুলো উঠতে থাকবে পর্বতমালাগুলো। তার মানে এর আগে তো বলেছি, কোরআনুল কারীমে মহান আল্লাহ তাআলা বলেছেন পৃথিবী থরথর করে কাঁপতে থাকবে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে, এগুলো সবকিছু হবে, এগুলো আমাদের পাপের কারণেই হবে। আর যখন বড় ধরনের কিয়ামত হবে, বড় ধরনের যখন বিপর্যয় শুরু হবে, এর আগে অবশ্যই ছোট ছোট কিছু বিপর্যয় আমাদের মাঝে অবশ্যই আসবে, তা হলো এই ভূমিকম্প। অতএব এই যে ভূমিকম্প আমাদেরকে সতর্ক করতেছে, এর পরেও আমরা কি সাবধান হব না? মহান আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় ইঙ্গিত দিচ্ছেন যে এগুলো ঘটবে, এগুলো ঘটার আগে অবশ্যই কিছু নিদর্শন আমি তোমাদের সামনে পেশ করব। উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে কিছু এর স্বাদ আস্বাদন করাবো, যাতে করে তোমরা আমার রবের দিকে ফিরে আসো। এই যে এতগুলো নিদর্শন আমাদের মাঝে আসতেছে, আমরা দেখতেছি, এরপরেও আমরা কি সাবধান হব না?